বাইরে বিভিন্ন স্টেটে বাঙালিদেরকে দেখে চিহ্নিত করে ভাষার জন্য তাদের উপরে আক্রমণ করাটা, বিশেষ করে যেখানে বিজেপি সরকার হিসাবে যেখানে ছিল সেখানে কিন্তু বাঙালিদেরকে অ্যাটাক করা হয়েছে। তো এই ক্ষেত্রে আপনি অ্যাজ এ বিধায়ক হিসাবে কতটা আপনি জিনিসটাকে দেখছেন এবং যাতে কি আমাদের যে পরিযায়ী শ্রমিক বাইরে আসতে তারা সম্মানিত হয়?
আমি প্রথমে বলেছিলাম, বহু পরিযায়ী শ্রমিক যারা আছে আমাদের এখানকার আমাদের বাড়ির লোক, আমাদের প্রতিবেশী, আমাদের ভাই, আমাদের দাদা, বহু ব্যক্তি আছে, আমার পরিচিত আছে, তাদের পেটের দায়ে বাইরে কাজ করতে গেছে। বিজেপি সরকার যেখানে আছে সেখানে তারা সব থেকে বেশি সুরক্ষিত আছে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনি এসআইআর কে নিয়ে যে বিভিন্ন রকমের পরিকল্পনা চলছে, বিভিন্নভাবে হচ্ছে, যেটা ইলেকশনের সময় এসআইআর বিজেপি সরকার ডাইরেক্টলি নিয়ে এসেছে, সেটা ভোটকে, মুসলিম ভোটকে মাইনাস করার জন্য। তো এই ক্ষেত্রে আপনার এসআইআর নিয়ে কি বক্তব্য রয়েছে?
ভোটার লিস্টের নাম কাদের থাকে? ভারতীয়দের থাকে তো, না পাকিস্তানের লোকের নাম থাকবে? তো যদি কোনো রোহিঙ্গার নাম থাকে ভোটার লিস্টে, আমি কথার কথা বলছি, কথার কথা না আছে, তাদের নাম থাকা উচিত? ডেড ভোটার মারা গেছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি ভোটার লিস্ট খুলুন, আপনি সমস্ত বুথে ভোটার লিস্ট খুলুন, আমি চ্যালেঞ্জ করে বলছি প্রতিটা ভোটার লিস্টে মৃত ভোটার।
নমস্কার, সালাম। Nayi Soch Rashtra Ke Saath এই এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমাদের এই রাষ্ট্র বিকাশের মাধ্যমে আমরা এই Nayi Soch যেটা আমরা করে যাচ্ছি, আমাদের এই পডকাস্ট, এই পডকাস্টের মাধ্যমে আমরা সাধারণত রাজনৈতিক এবং আমরা সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করি। আমাদের গণতন্ত্র মানেই, আমরা গণতন্ত্র মানি যে আমাদের প্রত্যেকটা জনসাধারণদেরকে অ্যাকাউন্টেবিলিটি হওয়া দরকার। তো সেই সূত্রে আমাদের কাছে এক এক করে গেস্ট আসে আমাদের এই পডকাস্টের মাধ্যমে, এবং 5 ইয়ার্সে কতটা আমাদের রোডম্যাপ, কীভাবে আমরা কাজ করব, আমাদের দেশকে কীভাবে ডেভেলপের জায়গায় নিয়ে যাব, সেই সমস্ত নিয়ে আমরা প্রশ্ন এক এক করে করে দেব। আমরা আমাদের এই পডকাস্ট সাধারণত পরিচালিত করছে রাষ্ট্র বিকাশ কেন্দ্র, এবং আমাদের এই রাষ্ট্র বিকাশ কেন্দ্র সাধারণত বিজনেস ইকোসিস্টেমের উপরে কাজ করে এবং জিপিএল, গ্রাম প্রিমিয়ার লিগ, প্রত্যেক জিপি স্তরে ছেলেদেরকে একটা প্ল্যাটফর্ম দেয়, যারা ক্লাব, যারা উৎসাহিত থাকে, তারা যাতে কি নিজের জিপি স্তরে খেলা অর্গানাইজ করতে পারে। আপনার স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের এই ফোন নাম্বারে আপনি কল করতে পারেন এবং নিজের জিপি স্তরে যদি আপনারা খেলা করাতে, অর্গানাইজ করাতে চান বা আপনাদের জিপিতে যদি বিজনেস ইকোসিস্টেম ডেভেলপ করতে চান, তাহলে আমাদের রাষ্ট্র বিকাশ কেন্দ্রে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনারা কল করতে পারবেন। এছাড়া আমাদের IT unit, Consultancy Services Private Limited আমাদের এই পডকাস্টকে স্পন্সর করছে। আমাদের IT unit সাধারণত বিজনেস কনসালটেন্ট এবং এটা পলিটিক্যালি স্ট্র্যাটেজিস্ট সাপোর্টস করে। যদি আপনারা যদি কোনো রকমের সাপোর্টস, বিজনেসকে এনহ্যান্স করার যদি কোনো সাপোর্টস চান, তো আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি আমাদেরকে কল করতে পারেন। ওকে, যাই হোক, আমাদের আজকে গেস্ট আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের ওল্ড মালদার এমএলএ গোপাল চন্দ্র সাহা।
নমস্কার।
নমস্কার। তো আপনি একটু আমাকে কাইন্ডলি বলুন, এই যে রাজনৈতিক দিক থেকে যে আপনি আজকে একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আপনি যে ওল্ড মালদার এমএলএ হওয়া থেকে জার্নি কতটা কষ্টদায়ক বা কতটা সহজ হয়ে আপনি এই জায়গাটাতে প্রস্থাপিত হয়েছেন, যে আমাদের ইয়াং জেনারেশনদেরকে একটু যদি বুঝিয়ে বলুন, সেটা কিন্তু খুব ভালো হতো।
আমাকে যারা এমএলএ হিসেবে নির্বাচিত করেছে, আমার বিধানসভার সমস্ত ভোটার যারা আছে তাদের কাছে আমি কৃতজ্ঞ আমাকে এমএলএ হিসেবে নির্বাচিত করার জন্য। 2021 সালের নির্বাচনে এমএলএ হিসেবে তারা নির্বাচিত করে পাঠিয়েছেন আমাকে। তাদের কাছে সত্যি পুনরায় কৃতজ্ঞতা স্বীকার করছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে একজন সাধারণ মানুষ একটা প্রতিষ্ঠা লাভ করতে পারে, প্রতিষ্ঠিত করতে পারে, তার দৃষ্টান্ত আমি আছি। গ্রামের ছেলে, আমার জন্মস্থান হচ্ছে গাজলি, গাজলি একটা গ্রামে। আমি সেই গ্রামে প্রাইমারি স্কুলের ছাত্র। এখন তো বিভিন্ন নার্সারি স্কুল সব হয়েছে, মানে ডেভেলপও হয়েছে। তো আমি সাধারণ সরকারি স্কুলের ছাত্র, সেখানে পড়াশোনা করেছি, গাজল হাই স্কুলে পড়াশোনা করার পরে ছোটোবেলা থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে সংস্পর্শে আসি, শাখায় যেতাম, পরবর্তীতে প্রশিক্ষণও নিয়েছি। তার পরবর্তীতে আমার রাজনীতিতে যোগদান এবং সাধারণ মানুষের যে দুর্দশা, দুঃখ, কষ্ট গ্রামের মানুষ, সেটা আমি নিজেকে ফিল করেছি। এবং প্রতিটা ক্ষেত্রে 21-এর বিধায়ক হওয়ার আগে থেকেই, তার আগেও আমি ওল্ড মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম। সেখানে মানুষের পাশে থেকে মানুষের কাজ করার যে একটা প্রচেষ্টা, সেটা আমি করে এসেছি। এবং এই প্রায় 4.5 বছর বিধায়ক হওয়া আমার হয়ে গেল। তুলনামূলক আমার বিধানসভাতে উন্নয়নমূলক তেমন কাজ আমি করতে পারিনি। আপনারা সবাই জানেন যে আমি যেহেতু ভারতীয় জনতা পার্টির একজন জনপ্রতিনিধি বিধায়ক, সেই হিসাবে এখানকার যে সরকার আছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার, এরা আমাকে কাজ করতে দেয়নি, প্রতিটা ক্ষেত্রে বাধা দিয়েছে। কিন্তু মানুষের সাথে আমার সম্পর্ক আছে, মানুষের সাথে যোগাযোগ আছে, সমস্ত শ্রেণীর মানুষ, শিক্ষিত বেকার থেকে শুরু করে কৃষক, সমস্ত শ্রেণীর মানুষের সাথে আমার সম্পর্ক আছে। তাদের যে কোনো বিষয়ে আপদ বিপদে থেকে পাশে থাকার চেষ্টা আমি করি।
নেক্সট প্রশ্ন, এই যে আপনি যে বিজেপি দলে যে যুক্ত হয়েছেন, বা এখানে আপনি কিভাবে অনুপ্রেরণা পেয়েছেন যে আপনি বিজেপি দলে গিয়ে আপনি সমাজ সেবামূলক কাজ করতে পারবেন?
অ্যাকচুয়ালি আমার বাবা জনসংঘ করতেন, ভারতীয় জনসংঘ, পরবর্তীতে যেটা বিজেপি হয়েছে।
বাবাকে দেখতাম, বাবার কাছ থেকে আমরা অনেকেই শিখেছি। পরবর্তীতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান এবং বিজেপি যে আইডিওলজি যেটা, সেটা আমার কাছে খুব আকৃষ্ট করেছে। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি কী চায়, ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় কালচার এবং সনাতন সংস্কৃতি কালচার, সেটা খুব আকৃষ্ট করেছে আমার কাছে। সেই জন্যই ভারতীয় জনতা পার্টিকে যোগদান করেছিলাম এবং আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসেবে, কর্মী হিসেবে কাজ করে যায়।
প্রশ্ন যে আপনার দিক থেকে ওয়েস্ট বেঙ্গলে যে পরিযায়ী শ্রমিক যে বাইরে যাচ্ছে, ইয়াং জেনারেশনস বা কৃষককে আমাদের মার্কেটের সঙ্গে যুক্ত করার জন্য আপনাদের প্ল্যান কি? 5 ইয়ার্সের, নেক্সট 5 ইয়ার্সের প্ল্যানটা কি রয়েছে?
যেটা আমি বললাম, যে সমস্যার কথা বললাম, সে সমাধান সরকারের হাতে আছে। আজকে কেন্দ্রীয় প্রকল্প, বহু প্রকল্প আছে কৃষককে স্বাবলম্বী করার জন্য। প্রধানমন্ত্রী সিঞ্চাই যোজনা আছে, যে সমস্ত জমিতে সেচের ব্যবস্থা নাই, কেন্দ্রীয় প্রকল্প এক্সিকিউশন হচ্ছে না। কেন্দ্রীয় প্রকল্প যদি এক্সিকিউশন হয়ে যায়, তাহলে তিনটা করে ফসল স্বাবলম্বী হবে চাষিরা, চাষিদের হাতে পয়সা আসবে, সেটা করতে হবে। আজকে যে উৎপন্ন ফসলের ন্যায্য দাম যেটা, সেন্ট্রাল গভর্নমেন্টের তো তার রেট ঠিক করা আছে, সেই রেটে তো চাষিরা তার ফসল বিক্রি করতে পারছে না। সেটা যদি গভর্নমেন্ট এক্সিকিউশন করে দেয়, আমাদের সরকার আসলে আমরা সেটা করবো। আমরা বলছি মানুষকে যে ডবল ইঞ্জিন সরকার তৈরি কথা বলছে আপনার সেন্ট্রাল আছে মোদীজির নেতৃত্বে সরকার, আমাদের এখানে বিজেপি সরকার যদি রয়ে যায়, আমরা সঠিক এখানে যে মানুষের যে ডিমান্ড যেটা আছে, মানুষের যে চাহিদা আছে, যে উন্নতির কথা আপনি বলছেন, যে ডেভেলপমেন্টের কথা আপনি বলছেন, প্রকৃত সেটা সম্ভব হবে, আদারওয়াইজ সম্ভব হয় না। কারণ এখানকার সরকার, এখানে মমতা ব্যানার্জি যে সরকার, এদের সদিচ্ছা নাই। এদের শুধু একটাই, কি করে ইনকাম করা যায়, কি করে কামানো যায়, কি করে পকেটস্থ করা যায়, এটাই যদি উদ্দেশ্য থাকে, তাহলে সেই এলাকার, সেই জেলার, সেই বিধানসভার উন্নয়ন সম্ভব নয়। একমাত্র বিকল্প হচ্ছে বিজেপি। বিজেপি আসলে আমরা এটা করব।
অবশ্যই। তার সঙ্গে সঙ্গে যে ইয়াং জেনারেশনদের যে প্রকল্প বা এই যে ইয়াং জেনারেশন যেভাবে ধরেন স্কিলস, অনেক ছেলেদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের ট্যালেন্টেড ছেলেরা কিন্তু এডুকেশনাল আপনি যদি দেখেন, তারা ইন্টেলেকচুয়ালি খুবই সুন্দর, কিন্তু স্কিল না থাকার জন্য তারা কিন্তু খুব ভালো জায়গায় যেতে পারছে না। তো আপনাদের সরকার হিসাবে বা আপনার যে নেক্সট 5 ইয়ার্সের এর পরিকল্পনা কি রয়েছে? স্কিলের উপরে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আজকে দেখুন, ভারতবর্ষের মধ্যে যদি আমরা আগে যাই, আগে ভাবি, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, পরের জেনারেশন, আজকে বাংলা একটা ভালো জায়গায় ছিল।
এখন নেই। কেমন? বিশেষ করে আইএএস, আইপিএস যেটা আপনি বললেন, বাংলায় কোথায়? আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে, আমি মালদার কথা বলছি, আপনি একটু খোঁজ নেবেন, রেলে যান, ব্যাংকে যান, আদার্স ডিপার্টমেন্টে যান, যদি তাদের জিজ্ঞেস করেন বাড়ি কোথায়, তারা বলবে বাংলার বাইরে। তা আমাদের বাঙালি যারা আছে, বাংলার যারা আছে, মমতা ব্যানার্জি বাঙালির কথা বলেন, তো তারা এখানে সুযোগ পাচ্ছে না কেন? সুযোগটা এই জন্য পাচ্ছে না, সুযোগটা এই জন্য পাচ্ছে, প্রথম হচ্ছে করাপশন, আর দ্বিতীয় হচ্ছে যে এখানকার যে বিশেষ করে শিক্ষিত বেকারকে, বেকার যুবক যুবতী যারা আছে তাদেরকে কি মানে আপনি যে প্রশিক্ষণ দেওয়া, ট্রেনিং দেওয়া, স্কিলের ডেভেলপমেন্টের কথা বলছে, এখানে পড়াই হচ্ছে না। সেই জন্য আমাদের বাংলার ছেলেমেয়েরা সুযোগ পাচ্ছে না। এখানে চাকরি পরীক্ষা বসছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে চাকরিগুলো হচ্ছে, সব তো সেন্ট্রাল গভর্নমেন্টের কথা আপনি বলছি যেটা বা আপনি যেটা বলছেন, সেখানে আদার রাজ্যের সব ছেলেমেয়েরা, সেটাও ভারতবর্ষে, সেটা ভারতবর্ষের নাগরিক যেতেই পারে। বাংলাদেশ অন্য রাজ্যের ছেলে মেয়েরা এখানে এসে চাকরি করবে সেটাই বলছি না, কিন্তু বাংলা ছেলে মেয়েদের কেন সেটা ট্যালেন্ট তৈরি করতে পারছে না? এই জন্য দায়ী হচ্ছে সরকার, এখানকার সরকার। আজকে দেখুন বিভিন্ন যে ট্রেনিং সেন্টারগুলো আছে, কোচিং সেন্টার আছে, সেটা বাংলায় নাই কেন? আজকে বিহারের মতো জায়গায় আমরা বিহার নিয়ে ক্রিটিসাইজ করতাম, বিহার হচ্ছে জঙ্গল রাজ্য, সেই বিহার কত ডেভেলপ করে গেছে।
আমি যদি এখানে প্রশ্ন করি, আমি যদি রাস্তাঘাটের নিয়ে যদি একটু প্রশ্ন করি এখানে, যে আপনি ড্রেনিং সিস্টেম, যে আমাদের এখানে ওল্ড মালদাতে যে ড্রেনিং সমস্যা দেখা দিচ্ছে বা ওয়াটার লগিং যে সিস্টেম দেখা দিচ্ছে বিভিন্ন জায়গাতে, তো নেক্সট 5 ইয়ার্সে ওয়াটার লগিংস নিয়ে বা আপনার যে ড্রেনিং সিস্টেম নিয়ে এখানে আপনার কি মানে রোড ম্যাপ রয়েছে যে এটা আমরা বেস্ট একটা শহর থেকেও ভালো একটা পরিকাঠামো আমরা গ্রামীণ বা একটা মিউনিসিপ্যালিটি এরিয়াতে দিয়ে জিনিসটাকে ভালো করা যাবে, এই রোড ম্যাপটা কি?
হ্যাঁ, আপনার সাথে প্রথমে আলোচনা হচ্ছিল যে পরিকাঠামোগত উন্নয়নে পশ্চিমবঙ্গ সরকার মানে শুধু পিছিয়ে না, এত পিছিয়ে আছে মানুষের তার খেসারত দিতে হচ্ছে। আমার বিধানসভায় ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি আছে, সেখানে 20টা ওয়ার্ড আছে, ওখানে 16, 17, 18, 18, 16, 17 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড। এমন পরিস্থিতি হয় একটু বৃষ্টি হলে নিকাশি ব্যবস্থা কিছু নেই, মানুষ কান্নাকাটি করে। মিউনিসিপ্যালিটি থেকে তখন পাম্পিং সেট লাগানো হয় জল ব্যবস্থা করার জন্য। এটা কি সমাধান? এটাকে হওয়া উচিত? নিকাশি, আপনি যে কথাটা বললেন ড্রেনেজ সিস্টেম বা নিকাশি ব্যবস্থা যাই বলি আমরা, তো কিচ্ছু করেন, হাইড্রেন দরকার আছে, একটা পরিকল্পনা হবে কোথা থেকে জল কোথায় যাবে, কোন গ্রাম থেকে কোথায় যাবে, তার তো পরিকল্পনা হিসেবে তার এক্সিকিউশন হবে।
অবশ্যই।
কোনো প্ল্যানিংই নেই, প্ল্যানিং নাই, প্লাস এক্সিকিউশনও নেই, কোনো কিছু হচ্ছে না। যখন বর্ষাকাল আসে তখন জল জমে, অনেকের বাড়িতে একতলায় জল ঢুকে যায়, কি করুণ দশা হয় আপনি চিন্তা করতে পারবেন না। আমি ওখানে গেছি, যোগাযোগ করেছি, কিন্তু আমি এক বিধায়ক হিসেবে আমি কীভাবে ড্রেনের ব্যবস্থা করবো? আমার কাছে তো সেই ফান্ড নাই।
সরকার তো আমাকে ডাইরেক্ট ফান্ড দিচ্ছে না। এমএলএ ফান্ড যেটা আছে, বিইউপি ফান্ড, সেটা তো যৎসামান্য। আমার এত বড় এলাকা, এক পুরো পৌরসভা মালদা, এত বড় জিপি 10টা আছে, আমি সেখানে সেখানে কয়েক কোটি টাকা দরকার বা বেশ ভালো পর্যাপ্ত একটা মানি দরকার আছে, সেটা তো আমার কাছে আসে না। না, এটা আছে পৌরসভাতে, এটা সরকারের দায়িত্ব, এগিয়ে বাংলার কথা বলা হয়। এদের কোনো পরিকল্পনা নেই, পরিকল্পনা হিসেবে কাজে নেই। এটা পরিকল্পনা করে আমাদের সরকার যদি ক্ষমতায় আসেন, আমরা সেই ড্রেনের ব্যবস্থা ভালো করব, তার প্ল্যান করে যাতে নিকাশি ক্লিয়ারলি নিকাশি হয়, ব্যবস্থা হয়, এবং সেই জলটা যাতে পিডব্লিউডিতে বা এনএইচের যে লো ল্যান্ড আছে সেখানে তার মাধ্যমে যাতে জলটা নিকাশি হয়ে যায়, তার প্ল্যানিং আমি করুক। এই সরকার পুরো ব্যর্থ আছে।
মানে রোডম্যাপের মাধ্যমে আপনারা সমস্ত
আমাদের প্ল্যান করা আছে, রোডম্যাপের মাধ্যমে সমস্ত আমরা প্ল্যান করব।
ওই যেখানে ড্রেনেজ সিস্টেম ধরেন কারো বাড়ি পড়ে গেল, এদের জন্য কি প্ল্যান রয়েছে? কি ওদেরকে কি মুআবজা সেই ডবল বা ট্রিপলস দিয়ে সেই জিনিসটাকে অ্যাকোয়ার করে দেবে?
এটা যখন প্ল্যান হবে, সেটা যখন পরিকল্পনা হবে বা প্ল্যান হবে, ইঞ্জিনিয়ারিং সলিউশন, এটা পুরোটাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং সলিউশন। কারো যাতে ক্ষতি না হয়, ক্ষতি না করে, আর যাতে নিকাশি ব্যবস্থাটাও সুপরিকল্পিতভাবে হতে পারে, তাই প্ল্যান করে আমাদের সেটা এক্সিকিউশন করতে হবে। আমাদের গভর্নমেন্ট আসলে আমরা ফার্স্ট প্রায়োরিটি হিসেবে করবো। মানুষ কেন ভুগবে? একটু বৃষ্টি হলে, ঝড় বৃষ্টি হলে আতঙ্কিত, বাড়িতে জল ঢুকে যাবে। কথা করে ওর মালদার লোক, আপনি খোঁজ নিয়ে দেখবেন কিছু কিছু ওয়ার্ড আছে মানে মানে খুব খারাপ অবস্থা সমস্যা। শুধু ড্রেনের অবস্থা না, রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ। আমার বিধানসভাতে বহু রাস্তা আপনি কদিন আগেও দেখেছেন, নিউজ চ্যানেলে দেখাচ্ছিল, রুগী যাচ্ছে আদিবাসী গ্রাম ওই করে আমার বিধানসভাতে শ্রীরামপুর জিপিতে পেট্রোল পর বলে একটা গ্রাম আছে, সেখানে তো বৃষ্টিতে রাস্তা নষ্ট হয়ে গেছে, রাস্তা আছে বলে মনেই হয় না। তো সেই খাটিয়াতে করে, সেই যুগে, সেই আগেকার যুগে কত খাটিয়াতে করে কাঁধে করে রুগী নিয়ে যাচ্ছে হসপিটাল। অথবা লজ্জার বিষয় না হতে পারে সেখানে। কেন রাস্তা ব্যবস্থা হবে না ঠিক? যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প আছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, গ্রামীণ কাঁচা রাস্তা পাকা করার প্রকল্প, এটা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, সেই প্রকল্প হতে পারে, সেই প্রকল্প এক্সিকিউশন হচ্ছে না, হচ্ছে না এখানে প্রকল্প। আমাদের সরকার আসলে আমরা ফার্স্ট প্রায়োরিটিতে প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে কেন্দ্রের টাকাতে আর আমরা সমস্ত রাস্তা, কাঁচা রাস্তা পাকা করব।
খুব ওকে, নেক্সট প্রশ্ন আমি আসছি যে আমাদের যে এখন যে ন্যাশনালি আপনারা আমরা দেখতে পাচ্ছি যেভাবে মালদা হোক বা ওল্ড মালদা হোক মিউনিসিপ্যালিটি এরিয়াতে যে টোটোর ভীষণ প্রকোপ, ইভি বিভিন্ন প্রভাব চলছে ম্যাক্সিমাম এত জ্যাম অবস্থাতে, কিন্তু সেখান থেকে লক্ষ লক্ষ যুবক ছেলেরা কিন্তু রুজি রোজগারও পাচ্ছে, সেটাকে বন্ধ করাও যাবে না। কিন্তু রাস্তাতে লেনিং সিস্টেম, লেন করে যদি আমরা ইভিদের জন্য পাবলিক যে যারা যাচ্ছে সাইকেলের যখন লেনিং ব্যবস্থা করার উপরে আপনার কি পরিকল্পনা রয়েছে? যে আমরা যদি একটা লেন সিস্টেম যতক্ষণ না করি আমরা সমাজকে ডেভেলপ তো করতে পারবো না, সেই জ্যাম থেকে আমরা মুক্তও পাবো না, এবং আমরা যারা টোটো থেকে যারা রোজগার করছে তাদেরকে সম্মানও ততটা দিতে পারবো না। তো এই জিনিসে আপনি আপনার পরিকল্পনা নেক্সট 5 ইয়ার্স আপনি কি করতে পারবেন সেটা অ্যাজ এ বিধায়ক হিসেবে?
অ্যাকচুয়ালি এখানে তো কর্মসংস্থান নয়, যেটা আপনার সাথে কথা হচ্ছিল। তো শিক্ষিত লোক কি করবে, বেকার লোক কি করবে? চলো ভাই টোটো কিনে নাও একটা, টোটো কিনে টোটো চালাও। আপনি দেখবেন রাস্তাতে বহু শিক্ষিত লোক আছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন, আমি খোঁজ নিয়ে দেখেছি উচ্চ শিক্ষিত আছে, তাদের কর্মসংস্থান নেই, তাদের চাকরি নেই, টোটো চালাচ্ছে, রুটি রুজি তো হচ্ছে তাদের, সেটাও তো বন্ধ করে যাবে না। আপনি যেটা বললেন না, একটা রোড ম্যাপ হওয়া উচিত আছে, যাতে রোড জ্যাম না হয়, তাদেরও যাতে কাজ হয়। কারণ তারা সেখানে তো যারা যে সমস্ত যাত্রীরা যাচ্ছে, প্যাসেঞ্জার, তারা তো ক্যারি করছে, তো মানুষের সুবিধা হচ্ছে টোটোকে। তো এখানে সরকারের আবার সেই ঘুরে ফিরে এক কথা, পরিকল্পনার অভাব আছে, প্ল্যানিংয়ের অভাব আছে। সঠিক প্ল্যানিং করে একটা রোড ম্যাপ করে
করলে সমস্ত কাজই,
হ্যাঁ, যাতে ট্রাফিক কন্ট্রোল হয়, টোটোওয়ালারা টোটো নিয়ে যাতায়াত করতে পারে। টোটো তো ই রিক্সা বলছে, ই রিক্সা, হ্যাঁ, ই রিক্সা।
ই রিক্সা।
তো এর আগেও দেখলাম যে পশ্চিমবঙ্গ সরকার কি টোটো দেবে, কি ই রিক্সাদের রেজিস্ট্রেশন দেবে। রেজিস্ট্রেশন তো এখানে মালদা আরটিও থেকে তো দিয়েছে, একটা কোনো পেপার দিয়েছে, তো সেইটা তো ঠিকই আছে। রেজিস্ট্রেশন দিয়ে কি এটা প্রবলেম সলভ হতে পারে? কোনোদিনও হবে না। এমন কিন্তু পরিকল্পনার অভাব আছে, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, মানুষজন যাতায়াতের অসুবিধা হচ্ছে, রাস্তা দিয়ে মানুষ যাবে, যাতায়াত করবে, তাদের ইমার্জেন্সি বহু কাজ থাকবে, টাইম মতো যেতে হবে, কত রুগী আছে, কত ইমার্জেন্সি পেশেন্ট নিতে বা রুগী বা যাই থাকে, আমাদের বিভিন্ন ইমার্জেন্সি কাজ থাকে। তা রাস্তা বন্ধ করলে তো হবে না, রাস্তা যদি জ্যাম না থাকে, রাস্তা ক্লিয়ারও রাখতে হবে। তো পরে পরিকল্পনা ঠিক মতো নাই। আমাদের গভর্নমেন্ট আসলে বাংলা আমরা সেই প্ল্যানিং করে তার ব্যবস্থা মতো।
আচ্ছা, নেক্সট প্রশ্ন আমার থাকছে পরিযায়ী শ্রমিক উপরে। আমরা কিছুদিন আগে আমরা পরিযায়ী শ্রমিকের উপরে আমরা কিছু কিছু জিনিস দেখতে পাওয়া গেল গ্রাউন্ডে, যে বাইরে বিভিন্ন স্টেটে বাঙালিদেরকে দেখে চিহ্নিত করে ভাষার জন্য তাদের উপরে আক্রমণ করাটা, বিশেষ করে যেখানে বিজেপি সরকার হিসাবে যেখানে ছিল, সেখানে কিন্তু বাঙালিদেরকে অ্যাটাক করা হয়েছে। তো এই ক্ষেত্রে আপনি অ্যাজ এ বিধায়ক হিসাবে কতটা আপনি জিনিসটাকে দেখছেন এবং যাতে কি আমাদের যে পরিযায়ী শ্রমিক বাইরে আসে তারা যাতে সম্মানই পায়?
আমি প্রথমেই বলেছিলাম, বহু পরিযায়ী শ্রমিক যারা আছে আমাদের এখানকার, আমাদের বাড়ির লোক, আমাদের প্রতিবেশী, আমাদের ভাই, আমাদের দাদা, বহু ব্যক্তি আছে, আমার পরিচিত আছে, তাদের পেটের দায়ে বাইরে কাজ করতে হয়েছে। বিজেপি সরকার যেখানে আছে সেখানে তারা সব থেকে বেশি সুরক্ষিত আছে। এগুলো তৃণমূলের অপপ্রচার, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের অপপ্রচার, বিজেপি নাকি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। বিধানসভায় একটা প্রস্তাব নিয়ে এসেছিলেন, বিধানসভা সেশনে উনি একটা প্রস্তাব বিল নিয়ে এসেছিলেন, মানে প্রস্তাব নিয়ে এসেছিলেন, রেজুলেশন নিয়ে এসেছিলেন, বিল না, প্রস্তাব, একটা বিল হয় না। তো সেখানে কি ছিল? বিজেপি বাঙালি বা বাংলা বিরোধী। অদ্ভুত বিষয়। আরে বিজেপি যে প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি তো বাঙালি, সেই তো কলকাতার লোক, বাংলা বিরোধী কি করে হই আমরা? আমরা কোনো বাঙালি, বিহারি, গুজরাটি বলে আমরা কিছু করি না। আমরা ভারতবাসী, আমরা সবাই ভারতীয়, আমরা সবাই ভাই ভাই। তারা ওখানে অনেক সুরক্ষিত আছে। আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেকে পোস্ট করেছে, আমাদের মুখ্যমন্ত্রী বলেছে তোমরা চলে এসো, বাংলায় চলে এসো, কাজ দেবো। কিসের কাজ? তারা বলেছে বাংলাতে যাবো, কাজ পাবো কি, কত টাকা ইনকাম করবো মাসে? আপনি আমাদের কর্মসংস্থান দেবেন, কাজ দেবেন? কোথায় কর্মসংস্থান, কোথায় কাজ? বাংলায় চলে আসলে হয়ে যাবে? কোনো বাঙালিদের প্রতি কোনো অত্যাচার হয়নি বিজেপি শাসিত আছে, তারা বেশি করে সুরক্ষিত আছে। আপনি গুজরাটে খোঁজ নিয়ে দেখুন, আপনি যেখানে মধ্যপ্রদেশ হোক, উত্তরপ্রদেশ হোক, খোঁজ নিয়ে দেখুন, তারা ভালো জায়গায় আছে, ভালো পরিস্থিতিতে আছে। কখনোই বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী বিজেপি নয়। আমরা তো বাঙালি, আমরা রাজনীতি বিজেপি করি না, আমরা তো বাংলার অধিবাসী, এখানকার আমার জন্মস্থান এখানে। এগুলো সব বিভ্রান্তি করে হাওয়া বার করার চেষ্টা করছে। এখানে তো শিক্ষিত বেকারদের কোনো কর্মসংস্থান নেই, কোনো কাজ নেই, চাকরি নেই, কোনো শিল্প নাই, কর্মসংস্থান হবে কি করে?
কোথাও যদি অঘটন ঘটে, সেই ক্ষেত্রে আপনি যে তাদেরকে প্রোটেক্ট দেওয়ার জন্য কিছু তো অবশ্যই কিছু রয়েছে। এই জায়গায় আমি কি মানে আমাদের যে পরিযায়ী শ্রমিক বাঙালিরা যে যাচ্ছে তাদের কি বলতে চান এই ক্ষেত্রে? আপনি তার জন্য দাঁড়িয়ে রয়েছেন কি না?
হ্যাঁ, তাদের পাশে আমরা সবসময় আছি, ভারতীয় জনতা পার্টি আছে। তারা কর্মসংস্থানের জন্য যাচ্ছে। বাংলায় যেহেতু কাজ নেই, কোনো কর্মসংস্থান নেই, কোনো চাকরি নেই, তাদের তো সংসার চালাতে হবে। যে তারা কি করবে, চলে যাচ্ছে বিজেপি শাসিত রাজ্য ক্ষেত্রে। আপনি খোঁজ নিয়ে দেখুন, বিজেপি সরকার যেখানে আছে সেই রাজ্যে তারা চলে যাচ্ছে, সেখানে তারা কাজ পাচ্ছে, কর্মসংস্থান পাচ্ছে, বিভিন্ন জায়গায় কাজ করছে, তারা সুরক্ষিত আছে। বিজেপি সরকার তা সেটা অঙ্গীকারবদ্ধ, বিজেপি অঙ্গীকারবদ্ধ তাদের সুরক্ষা দেওয়াটা বিজেপি সবসময় আছে।
ওকে, নেক্সট প্রশ্ন আমার এসআইআর এর উপরে থাকবে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনি এসআইআরকে নিয়ে যে বিভিন্ন রকমের পরিকল্পনা চলছে, বিভিন্নভাবে বলছে যে এটা ইলেকশনের সময় এসআইআর বিজেপি সরকার ডাইরেক্টলি নিয়ে এসেছে, সেটা ভোটকে, মুসলিম ভোটকে মাইনাস করার জন্যে। তো এই ক্ষেত্রে আপনার এসআইআর নিয়ে কি বক্তব্য রয়েছে?
এটা তৃণমূল কংগ্রেসের পুরো বিভ্রান্তিমূলক একটা প্রচার। মুসলিম ভোটকে বাদ দেওয়া, কাউকে যুক্ত করার জন্য এসআইআর নয়। এসআইআর নতুন কিছু নয়, এসআইআর বহুবার হয়েছে। পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে 2002-এ। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটা করে, এটা কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো সরকার করে না, কেন্দ্রীয় সরকার করছে না এটা। এটা ভারতের নির্বাচন কমিশন এটা করছে। আমরা সবাই জানি যে বিহারেও এসআইআর হয়েছে, এসআইআর হওয়ার পরেই বিহার নির্বাচন হয়েছে। এসআইআর নিয়ে তো আতঙ্ক দাঁড়াতো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা নিয়ে তৃণমূল কংগ্রেস ও মমতা ব্যানার্জি আতঙ্ক কেন? তৃণমূল একইটা কদিন আগে ওদের বিজয় সম্মেলন হচ্ছিল, দেখছিলাম প্রতিটা জায়গায় একই রকম নেতা, এক রকম গরম গরম কথা। আমাদের এখানকার মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তার সাথে আমার সম্পর্ক ভালো আছে। এছাড়া কিছু হয়, এসআইআর যদি একটা ভোটারের নাম বাদ পড়ে তো মোথাবাড়িতে উনি লন্ডভন্ড করে দেবে। আরে কি লন্ডভন্ড উনি করে দেবে? এসআইআরটা কি এটা বুঝতে হবে, কনসেপ্টটা বুঝতে হবে, বিভ্রান্তি ছড়ালে হবে না। ভোটার লিস্টের নাম কাদের থাকে? ভারতীয়দের থাকে তো, না পাকিস্তানের লোকের নাম থাকবে? তো যদি কোনো রোহিঙ্গার নাম থাকে ভোটার লিস্টে, আমি কথার কথা বলছি, কথার কথা না আছে, তাদের নাম থাকা উচিত। ডেড ভোটার মারা গেছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি ভোটার লিস্ট খুলুন, আপনি সমস্ত বুথে ভোটার লিস্ট খুলুন, আমি চ্যালেঞ্জ করে বলছি প্রতিটা ভোটার লিস্টে মৃত ভোটারের নাম আছে। আমি দেখেছি নিজে, প্রতিটা ভোটার লিস্টে আছে। মৃত ভোটারের নাম ভোটার লিস্টে থাকবে কেন?
আমি অবশ্যই সেটাকে সত্য বলেন।
ডিডুপ্লিকেট ভোটার, একজন ভোটারে একাধিক জায়গায় অনেক এরকম, সবাই না, অনেক আছে, ও ভোটার আছে, আমরা আইডেন্টিফাই করেছি যে একাধিক জায়গায় নাম থাকবে, এটা থাকা উচিত, এটা থাকা উচিত এই কিন্তু ভোটারের নাম থাকা উচিত, উচিত না।
না,
এটা মমতা ব্যানার্জির আতঙ্কটা এই জন্য যে এই ভোটারগুলোকে রেখে আর তাদের ভোট পোল করে রিগিং করে আর নির্বাচনে জেতা, এই ভোটারের নামগুলো বাদ দিলে স্বচ্ছ ভোটার লিস্ট করার জন্য এসআইআর।
এই জায়গাতে যদি আপনি আমাদের যে বায়ো সিস্টেমস রয়েছে, এটা আধার কার্ডকে অ্যালাইন করিয়ে করা, তো এখানে তো অটোমেটিক্যালি আমাদের নেগেটিভ যেটাই থাকবে না কেন, সে সমস্ত কিছু ভুয়ো ভোটার্স অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। কিন্তু এখানে এই ক্ষেত্রে আধার কার্ডের সঙ্গে এটা সুপ্রিম কোর্টেও সেটা বলেছেন। তো এখানে নেগেটিভটা কোথায় আছে? আধার কার্ডের সঙ্গে অ্যালাইন করিয়ে কাজটা করা এসআইআরকে, তো এখানে আপনি কি বলবেন?
না, আধার কার্ডের বিবেচনার জন্য সুপ্রিম কোর্ট যে ডাইরেকশন দিয়েছে সেটা ইলেকশন কমিশন বিবেচনাধীন আছে। এবং তো এসআইআর হচ্ছে কি, ভোটার লিস্ট যেটা 2002-এর ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের নাম তো চলে আসবে অটোমেটিকলি 2025-এ, যদি সে মৃত না থাকে, যদি শিফটিং না হয়ে থাকে।
এবার পরবর্তীতে যারা ওপার বাংলা থেকে এসছে, অনেক বহু লোক আছে যারা, বিশেষ করে যারা শরণার্থী যারা আছে, যারা হিন্দু, যারা ধর্মের কারণে বিতাড়িত হয়ে ওপার থেকে এখানে এসছে, ভারতবর্ষের তো সরকার তাদের পক্ষে আছে। শরণার্থী যেহেতু ভারতবর্ষ তো হোমল্যান্ড হিন্দু ল্যান্ড এটা, কারণ দ্বিজাতি তত্ত্বে দেশ ভাগ হয়েছিল, পাকিস্তান আলাদা রাষ্ট্র হয়েছিল। তো সেই ক্ষেত্রে এবং এখানকার যারা মুসলিম আছে, যারা ভারতীয় নাগরিক, তাদের নাম এখানে থাকবে, তাদেরকে বড় কোনো বিষয় নেই। ভারতীয় নাগরিক যারা, ভারতীয় মুসলিম যারা, তাদের নাম তো থাকবে, তাদের নাম বাদ যাবে কেন? বা তাদেরই নাম যাবে যারা ওপার থেকে এসছে, যারা অনুপ্রবেশকারী, যারা আমাদের ভাগ নিতে এসছে এখানে, প্লাস যারা ডেথ ভোটার, মৃত ভোটার, ডিডুপ্লিকেট ভোটার, প্রায় 1 কোটি ভোটারের নাম বাদ যাবে। আমরাও সার্ভে করেছি হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে 1 কোটি ভোটারের নাম বাদ যাবে, এসআইআর হবে।
ওয়েস্ট বেঙ্গলে।
এসআইআর যদি না হয়, ইলেকশন কমিশন ইলেকশন পারবে না, আপনাকে বলছে।
হ্যাঁ, এসআইআর হবেই। কিন্তু আপনি যে পরিযায়ী, আপনি যে বিদেশি ভোটারের কথা যেটা বললেন, এখানে বিহারে কিন্তু ইলেকশন কমিশন সেই রকমের কিছু বলেনি যে কতটা বিদেশি নাগরিক এখানে এসআইআর ধরা পড়েছে, কিন্তু এখনো কোনো রকমের সেটা নেই। আপনি এই জায়গাটাতে আপনি কি বলতে গেছেন?
না, ইলেকশন কমিশনের বাদ দেবে না, মৃত ভোটার, ডেথ ভোটার যেটা।
না, তা বিদেশি ভোটারের কথা ওখানে।
এখন তো ইলেকশন কমিশন তো কাজ করে বিএলওর মাধ্যমে, প্রতিটা বুথে বুথ লেভেল অফিসার নিয়ে পড়েছে ইলেকশন কমিশন, বিহারেও করেছিল, এখানেও করেছে। বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি যেয়ে ভেরিফিকেশন করছে। এখনো বাংলায় ডিক্লেয়ার হয়নি, কিন্তু না হলেও আমরা যেটা খবর আছে, Election Commission district magistrate, district election officer উনি, তো সেখানে সমস্ত যারা বিএলও নিয়োগ হয়েছে আর তাদেরকে দিয়ে এসে এই ভোট ভেরিফিকেশনটা চলছে, সেখানে তো কোনো অসুবিধা হয়নি। কিন্তু তৃণমূল কংগ্রেস, তৃণমূল নেতারা ভড়কাও ভাষণ দিচ্ছে, এইসব করে গরম করে কোনো লাভ হবে না। আমরা চাই স্বচ্ছ ভোটার লিস্ট। আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের নেতৃত্ব, আমরা চাইছি স্বচ্ছ ভোটার লিস্ট পাবলিশড হোক। প্রকৃত ভোটার যারা, অ্যাকচুয়ালি ভোটার যারা, যারা ভারতীয় নাগরিক, তারাই তো voter. Duplicate voter, death voter, সে সমস্ত অবৈধ ভোটার, সেই সমস্ত যাতে বাদ পড়ে।
খুব সুন্দর। এখানে আপনি 1 ক্রোর্স ভোটের বাদ দেওয়ার কথা বললেন, কিন্তু বিহারে কিন্তু কোনো রকমের সেটা বিদেশি নাগরিক হিসাবে সেই রকমের জিনিস পাওয়া যায়নি। এখানে সেই অনুরূপে যদি কেউ পিআইএল ফাইল করে যদি এখানে সুপ্রিম কোর্টে বা এনএইচআরসিতে তারা যদি কোনো অ্যাকশন নেই যে এখানে এসআইআর স্টপ করা হয় ওয়েস্ট বেঙ্গলে, যদি সেই রকমের পিআইএল যদি ফাইল হয়, যে বিহারে সেই রকমের কোনো কিছু রিপোর্ট পাওয়া যায়নি, এখন এখানে শুরু হয়নি, তাই এখন ওয়েস্ট বেঙ্গল অনুযায়ী ফাইল হয়নি। এখন অ্যাকচুয়ালি বিহারে কোনো রকমের সেই রকমের পজিটিভ বাইরের বিদেশি নাগরিক না থাকার কারণে যে রিপোর্টটাও শুধু ইলেকশন কমিশন দেয়নি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সেটা যদি সেইভাবে যদি রিপোর্ট না থাকে, যদি ওয়েস্ট বেঙ্গল থেকে কেউ যদি পিআইএল ফাইল করে, তো এখানে এখানে এই মতে আপনি কি ভাববেন?
বিহার আর বাংলা মিলালে হবে না। পশ্চিমবঙ্গ হচ্ছে বাংলাদেশের বর্ডার, পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ। বাংলাদেশের কি পরিস্থিতি আপনি জানেন, আমি জানি। বিহার বাংলাদেশের বর্ডার না। এখানে আমি দায়িত্ব নিয়ে বলছি, ওপার থেকে আসে, এপারে রিক্সা কাজ করে চলে যায় পরে। কি করে হচ্ছে এটা? আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আপনাকে প্রমাণ দেখাবো, ভোটার লিস্টে নাম আছে বাংলাদেশের লোকের, আমার বিধানসভাতে আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, এসআইআর চালু হোক, আপনি দেখতে পাবেন। আপনার, আমি অন the record বলছি, এরকম বহু আছে যারা বাংলাদেশি ভোটার, ওখানেও নাম আছে, এখানেও নাম আছে। এখানে দাদাগিরি করে, তৃণমূল করে, সেই জন্য তৃণমূল আতঙ্কিত না যে আমার ভোটার বাদ পড়ে যাবে।
এতে তো অনেক হিন্দু ভোটারও রয়েছে, সেটা আপনি
হিন্দু ভোটার জন্য তো সিএএ আছে না, হিন্দুস্তান তো হিন্দু ল্যান্ড তো এটা, আমার ভারতবর্ষ তো হিন্দু ল্যান্ড, তার জন্য তো কেন্দ্রীয় সরকার সিএএ চালু করেছে। কি এটা এতে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে রেজিস্ট্রেশন করাবে?
কোনো ইমপ্লিমেন্ট হয়নি?
হ্যাঁ, ইমপ্লিমেন্ট হয়ে গেছে, রেজিস্ট্রেশন চলছে, হিয়ারিং হচ্ছে, ডিস্ট্রিক্ট লেভেল কমিটি তৈরি হচ্ছে, অলরেডি চলছে। তারা রেজিস্ট্রেশন আমরা কেন করাবো? আমরা সিএএ তে নাম উঠাবো। যারা ভারতীয় নাগরিক, হিন্দু ভাই যারা ওপার থেকে ধর্মীয় কারণে, ধর্মীয় অত্যাচারিত হয়ে আমার পশ্চিমবঙ্গে এসছে, আমার মালদা জেলায় এসছে, তারা এখানে থাকবেই, তাদের একটা নাম বাদ যাবে না। কেন যাবে না? ভারত সরকার, বিজেপি সরকার সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছে এবং সিএএ তে রেজিস্ট্রেশন আমরা করাবো এবং ভারতীয় নাগরিকত্ব সে পাবে।
এইগুলো জিনিসে যদি সুপ্রিম কোর্টে কেউ পিআইএল ফাইল করে যদি স্টপ করে দেওয়া হয়, এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
তো কি বিচার দেবো সে কোর্টের ব্যাপার, কোর্টের পরে আমরা কেউ নেয় না।
খুব সুন্দর, খুব সুন্দর।
কোর্টের ব্যাপার।
তো ধন্যবাদ। আজকে আমাদের এই পডকাস্টে আশা করছি সমস্ত রকমের জিনিস নিয়ে আমরা আলাপ আলোচনা করলাম, গ্রাউন্ডে কী রকমের কেমন প্রশ্ন, আমাদের সমাজে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, ডেভেলপ করা যেতে পারে এবং আমাদের যে গ্রাউন্ডের যে পলিটিক্যালি যে কথাবার্তা, সেই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করলাম। ধন্যবাদ। ধন্যবাদ।